Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আমরা ইতোমধ্যে জানি যে শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ও চিকিৎসা ভাতা বাড়ানোর একটি ঘোষণা দেওয়া হয়েছে। এখন এই এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা বা চিকিৎসা ভাতা কত টাকা বাড়তে পারে, ঠিক সেই বিষয়ে একটি ধারণা নেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো ইতোমধ্যেই এই শিক্ষকদের যে 22 দিন আন্দোলন চলল প্রেস ক্লাবে, সেটা রমজান পর্যন্ত, ঈদ পর্যন্ত স্থগিত করা হয়েছে এবং জনাব আজিজি স্যার সংবাদ সম্মেলন করে সেটা ঘোষণা দিয়েছেন। আনন্দ মিছিল হয়েছে এবং নতুন শিক্ষা উপদেষ্টাকে শুভেচ্ছা অভিনন্দন জানানো হয়েছে, আরও অনেক কত কি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি নাটকে দেখুন, অনেক কিছু জানতে পারবেন। দেখুন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করার মন মানসিকতা ও উৎসাহ বাড়িয়ে দেয়। দেখুন যে নতুন শিক্ষা উপদেষ্টাকে শিক্ষকদের বিভিন্ন প্রতিনিধি দল যে তারা শুভেচ্ছা জানিয়েছে। এছাড়া এই শিক্ষকদের এই বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা বাড়ানোর ঘোষণাতে তারা আনন্দ মিছিল করেছে। অনেক কিছুই অলরেডি ইতোমধ্যে করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কত টাকা বাড়তে পারে বাড়ি ভাড়া, ঠিক সে বিষয়টি এখন আলোচনা করব আমরা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা বাড়ানোর ঘোষণা দিয়েছেন বিদায়ী উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেছিলেন যে উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবছর ঈদুল আজহা থেকে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছুটা বাড়াতে পারবো। বিষয়টা লক্ষ্য রাখেন, অন্তত কিছুটা বাড়াতে পারবো মানে শিক্ষকরা যা দাবি করেছে সেটা কিন্তু পূর্ণ হবে না। আচ্ছা, সদ্য বিদায়ী শিক্ষা উপদেষ্টা এমন বক্তব্যের পর শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা ও চিকিৎসকদের ভাতা কত টাকা বাড়ছে সেই প্রশ্ন দেখা দিয়েছে সকলের মনে, অর্থাৎ সকল শিক্ষকদের মনে। এটাই স্বাভাবিক। শিক্ষা মন্ত্রণালয় বলছে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি, তবে শিক্ষা প্রশাসনের একটি সূত্র জানিয়েছে শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার দাবি পূরণ হতে নাও পারে। এটা কিন্তু স্পষ্ট, অর্থাৎ শিক্ষকরা যে উৎসব ভাতার দাবি 100% করছে সেটা পূর্ণ হবে না, এরকমটাই ইঙ্গিত দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। রাতারাতি উৎসব ভাতা বাড়ানো সম্ভব হবে না, এরকমটা শিক্ষা মন্ত্রণালয় বলেছে। প্রাথমিকভাবে কিছুটা বাড়ানো হবে, এরপর ধাপে ধাপে তা শতভাগ করার পরিকল্পনা রয়েছে। এছাড়া বাড়ি ভাড়া 1000 টাকার মতো বাড়ানো হতে পারে, অর্থাৎ বর্তমানে বাড়ি ভাড়া 1000 টাকা রয়েছে আপনারা জানেন, সেটা বাড়িয়ে 2000 টাকা করা হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটা দেখা যাচ্ছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র ঠিক সেরকমই ইঙ্গিত দিচ্ছে। এছাড়া বলা হয়েছে চিকিৎসা ভাতা 500 টাকা বাড়িয়ে 1000 টাকা করার পরিকল্পনা রয়েছে, অর্থাৎ বাড়ি ভাড়া 1000 টাকা বাড়িয়ে সেটা এখন 2000 টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চিকিৎসা ভাতা 500 টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে ১৫০০ টাকা ওখানে বৃদ্ধি পাচ্ছে। তবে বিষয়গুলো কিন্তু এখনও চূড়ান্ত হয়নি, প্রাথমিক আলোচনার মধ্যেই রয়েছে। তবে হ্যাঁ, এখানে একটি বিষয় এখনও পরিষ্কার হয়নি, সেটা হচ্ছে শিক্ষকদের উৎসব ভাতা কত ভাগ দেওয়া হবে সেটা এখনও মাউশি পরিচালক জানাতে সক্ষম হননি। তিনি বলেছেন যে বর্তমানে শিক্ষকদের ২৫% উৎসব ভাতা দেওয়া হয়, যেটা বর্তমানে চিকিৎসা বাজারের মানে দ্রব্যমূল্য বৃদ্ধির তুলনায় একেবারে অপ্রতুল। কারণ একটা উৎসব পালন করতে গেলে এই ২৫% উৎসব ভাতা দিয়ে কোনো কিছুই সম্ভব নয়, এটা তারাও বিশ্বাস করেন, তারাও মানেন। কিন্তু শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ গত ১২ ফেব্রুয়ারি থেকে যে প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন করে আসছিল শিক্ষকরা, সেক্ষেত্রে তাদের উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা কিছুটা বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা নির্দিষ্ট পরিমাণে বাড়ানো হলেও উৎসব ভাতা আসলে ঠিক কত পরিমাণ বাড়ানো হতে পারে সে বিষয়ে তিনি কোনো স্পষ্ট ইঙ্গিত এখনও দেননি। তবে যেহেতু দাবি উঠেছে এবছর ঈদুল আজহা থেকে উৎসব ভাতা পরিমাণ বাড়বে, এরকমটাই জানা গেছে। নাম অপ্রকাশিত রাখা শর্তে প্রশাসকের একজন কর্মকর্তা জানিয়েছেন, রাতারাতি উৎসব ভাতা শতভাগ করা সম্ভব হবে না। অর্থাৎ এটা পরিষ্কার যে এমপিভুক্ত শিক্ষকরা শতভাগ উৎসব ভাতা পাবে না। হতে পারে এটা হয়তোবা ৪০ থেকে ৫০% হতে পারে মূল বেতনের। তারা যে বেসিকটা গেন করেন সেই বেসিকের ৪০ থেকে ৫০% হওয়ার একটি সম্ভাবনা আছে, এরকমটাই তিনি ইঙ্গিত দিয়েছেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে আসলে এমপিভুক্ত শিক্ষকদের দাবি দেওয়া আগামী বাজেটগুলোতে আরও বেশি বাড়ানো হতে পারে, এটাও ইঙ্গিত দেওয়া হয়েছে যে একবারে হয়তোবা শতভাগ করা যাবে না, তবে আগামী বছরগুলোতে বাজেট বৃদ্ধির সঙ্গে সঙ্গে এগুলো বাড়ানো সম্ভব হবে। তো এটা ছিল এখনকার আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।